আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, আমি মোহাম্মদ বেলু মিয়া, আমার বাড়ি বেকিচন্দ্র গ্রাম। আমার বাবার নাম সুরত আলী। বেকিচন্দ্র 8 নং ওয়ার্ড, 4 নং সহস্র ইউনিয়ন, বাজিতপুর থানা, <clears throat> Kishoreganj district. আমার দুঃখের বিষয়, আমার একটি ছেলে 12 বছর বয়স, বাড়ি থেকে হারিয়ে গেছে। উনি হারিয়ে গেছে নাকি কিডন্যাপ হয়ে গেছে, আমি কিছু বলতে পারতাছি না। আমি অনেক খোঁজাখুঁজি করতাছি, অনেক জায়গায়, বিভিন্ন জায়গায় নিউজে দেওয়া হয়েছে, খোঁজাখুঁজি করতাছি, আমি পাইতাছি না। কিন্তু বাজিতপুর থানায় জিডি করা হয়েছে, সাংবাদিকের কাছেও দেওয়া হয়েছে, কিন্তু আমি ভাই ফেসবুকেও দিছি, কিন্তু কোনো সন্ধান পাইতাছি না। যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনার সন্ধান পায় থাকেন।
ধন্যবাদ প্রিয় দর্শক। উনি হলো একমাত্র ছেলের বাবা। ছেলের নাম?
মোহাম্মদ সিয়াম।
মোহাম্মদ সিয়াম। ছেলের বয়স?
12 বছর।
12 বছর। তো যাই হোক, অন্তত দুঃখের বিষয়, উনি কয়েকটা জায়গায় নিউজ করেছেন, আমার কাছেও আসছেন। তো যাই হোক, কার ওসিলার মাধ্যমে পাওয়া যায় সেটা বলা যায় না, তবে 10 বছর, 5 বছর, 7 দিন, 3 মাস, 6 মাস পরেও পাওয়া যায়। তবে আমি যে ছেলেটি হারানো গেছে, অন্তত ছেলেটির ছবিটি দেখানোর দরকার। আপনারা ছবিটি একটু দেখেন তো দর্শক, ছবিটি ক্লিয়ার আছে কিনা। এবং এই যে ছবিটা, ছেলের নাম সিয়াম, 12 বৎসর। ছেলেটি হারানো গেছে অথবা কিডন্যাপ হয়েছে বা যেভাবেই হোক, ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না আজকে 12 দিন, এবং থানাতে জিডি করা হয়েছে। আমার কথা হচ্ছে, ওই ভাইয়ের নাম্বারটা আমি আমার পেজে দিয়ে দিব। যদি আপনারা কোনো হৃদয়বান ব্যক্তি আমার এই প্রতিবেদন বিশ্বাস চ্যানেলে 10,000-এর উপরে ফলোয়ার্স এবং পুরো চ্যানেল সেট আপ, হাজার হাজার জনতা, হাজার হাজার মানুষ, আমার বন্ধু বান্ধব সকলেই দেখেন। আপনারা যদি কোনো ওই সন্ধান পেয়ে থাকেন ওই ছেলেটির, দয়া করে মেহরবানি করে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি ইনশাল্লাহ যে আপনাদের মাধ্যমে যদি ওই ছেলেটিকে পাওয়া যায় বা কোনো সন্ধান পাওয়া যায়, তাহলে আপনাদেরকে ওনার সাধ্য অনুযায়ী, যতটুকু সম্ভব ওনার সাধ্য অনুযায়ী অন্তত মুখের ভালোবাসা বা কেউ ফাইন্যান্সিয়াল বা অনেক প্রকারে খুশি করা হয়। তবে উনি ফাইন্যান্সিয়ালভাবে দুর্বল, একটা অটো গাড়ি চালায়। তো যাই হোক, খুশি করাটা বড় বিষয় না। আপনাদের মাধ্যমে যদি পাওয়া যায়, তাহলে আপনাদেরকে অসংখ্য ভালোবাসা বা যেভাবে সান্ত্বনা দেওয়া হবে এবং আপনাদেরকে ওই মানে আপনাদের কাছে বিনীত অনুরোধ যে যদি মানে তাকে পাওয়া যায় বা সন্ধান দেওয়া যায়, তাহলে আপনাদের কাছে চির ঋণী থাকব। এই বলেই আমি এই প্রতিবেদন শেষ করছি এবং আপনারা সহযোগিতা করবেন। আর এই ছেলেটি যদি কোনো রকম যেইখানেই হোক, অচেনা অপরিচিত একটা ছেলে হোক বা আপনাদের চোখে যদি পড়ে, একটু কষ্ট করে মেহরবানি করে ওই নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমার পেজেও নক দিতে পারেন মেসেঞ্জারে। সকলকে ধন্যবাদ। কামাল আহমেদ বিশ্বাস, আসসালামু আলাইকুম।